আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব চট্টগ্রাম জজ কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সার্কুলার তারিখ হচ্ছে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। অতিরিক্ত মহানগর দায়রা জজ প্রথম আদালতের কার্যালয় চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি। মহানগর দায়রা জজ আদালত চট্টগ্রামের জন্য নিম্নবর্ণিত শূন্য পদে সরাবরি সরাসরি জনবল নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে উল্লেখিত পদের বিপরীতে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ সকল জেলার নারী ও পুরুষ এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনটি অনলাইনে করা যাবে না, শুধু হাতে লিখে করতে হবে। তো বিস্তারিত দেখতে থাকুন। এখানে দুটি পদে নিয়োগ দেবে, এক হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, দুই নম্বর হচ্ছে গাড়ি চালক। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, দ্বিতীয় শ্রেণীতে টু পয়েন্ট টু ফাইভের বেশি হতে হবে। টু পয়েন্ট টু ফাইভ হচ্ছে দ্বিতীয় শ্রেণী, টু পয়েন্ট টু ফাইভের কম হলে আপনি আবেদন করতে পারবেন না। ষাটলিপির গতি হতে হবে বাংলা ইংরেজি আশি শব্দ, বাংলা পঞ্চাশ শব্দ প্রতি মিনিটে, আর কম্পিউটার টাইপিং হতে হবে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ প্রতি মিনিটে। তাহলে আপনি আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। বেতন গ্রেড হচ্ছে তেরো, পদ হচ্ছে দুইটাই একটি করে। তারপর হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হবে গাড়ি চালক, পদ অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। জেএসসি বা যাদের সময় জেএসসি ছিল না তারা আবেদন করতে পারবেন, তবে লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বেতন গ্রেড ষোলো, পদ হচ্ছে একটি। সকল জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করা যাবে না, আবেদনটি সাদা কাগজে লিখে লিখতে হবে। তো এখানে দেখুন, আবেদন এক নম্বরের প্রার্থীকে চেয়ারম্যান নিয়োগ কমিটি বরাবর আবেদন করতে হবে। অতিরিক্ত মহানগর দায়রা জজ প্রথম আদালত চট্টগ্রাম বরাবরে সহস্তে লিখিত আবেদনপত্রে আপনার প্রার্থীর নাম, পিতামাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ, এই তারিখে আপনার বয়স, জাতীয় পরিচয়পত্র, ধর্ম, যোগ্যতা ইত্যাদি এইসব দিয়ে আপনার দরখাস্তটা লিখতে হবে। তো এরকম একটা দরখাস্ত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেটা দেখে নেবেন। ওইখানে একটা আবেদন করা হয়েছে কিভাবে এই জজকোর্টে আবেদন করতে হয়। আবেদনপত্র সাত দশ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে ডাকযোগে বা সরাসরি ওদের অফিসে পৌঁছাতে হবে এবং এই তারিখের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এই তারিখে আপনার বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তবে আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়স হিসাব করা হবে, কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সাথে এই চ ক থেকে ছ পর্যন্ত সবগুলো কাগজ দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত ফটোকপি, ড্রাইভিং ড্রাইভার পদের জন্য ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, তিন কপি রঙিন ছবি সত্যায়িত, চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট সত্যায়িত, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সত্যায়িত, সবগুলা দিতে হবে। তারপর হচ্ছে দশ টাকার ডাক টিকিট জুড়ে একটা খালি খাম দিতে হবে, মুখ খোলা, আর একটা হচ্ছে যাদের যারা অন্য সরকারি চাকরিতে আছেন তাদেরকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। আর পরীক্ষার ফি বাবদ এক নং পদের জন্য দুইশো টাকা, দুই নং পদের জন্য একশো টাকা সোনালী ব্যাংকের মাধ্যমে এই এই কোডে ট্রেজারে চালান করে মূল কপি আবেদনপত্রের সাথে দিয়ে দিতে হবে। কোনো তথ্য ভুল থাকলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। লিখিত পরীক্ষার তারিখ ওদের ওয়েবসাইটে জানানো হবে, ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। আপনার ঠিকানায় প্রবেশপত্র পাঠানো হবে এবং ওদের ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্রের মূল কপি দেখাতে হবে। পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। আর খামের উপর অবশ্যই পদের নাম ও জেলার নাম উল্লেখ করতে হবে। পদের সংখ্যা কম বা বেশি হতে পারে। আর এখানে কোটা অনুসরণ করা হবে। আপনার কোটা থাকলে কোটার কথা উল্লেখ করে দিবেন। আর যিনি কাগজ সত্যায়িত করবেন তার নাম ঠিকানা স্পষ্ট হতে হবে। আর নিয়োগের বিষয়ে ব্যাপারে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। যারা আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।